হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়াকে নিয়ে আমরা আজকে একটু বাইরে ঘুরতে যাব। এই যে বুড়ি রেডি হয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, টেবিলের উপর উঠেছে, নামছেই না।
আমরা এখন কোথায় যাব?
আমরা এখন সুস্থ যাইতে।
তুমি তো আমার থেকে লম্বা হয়ে গেছো। ওদিকে দাও, হাই বলো, হাই বলো।
হাই, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
না, দেখি এদিকে দাঁড়াও। আমরা এখন ঘুরতে যাব আনাবিয়াকে নিয়ে একটু। কোথায় যাব?
ঘুমাবো,
আনাবিয়াকে নিয়ে কোথায় যাব বলো?
কোলে ঘুমাবো।
এখন কি ঘুমানোর সময়?
কি যে একটা অবস্থা, দরজা খোলার সাথেই আনাবিয়া দৌড় শুরু করে দেয়, আটকানোই যায় না। আমরা চারতলায় থাকি, লিফট নাই এখানে, সিঁড়ি দিয়ে নামতে হয়, উঠতে হয়। তো এই যে সিঁড়ি দিয়ে নামা শুরু করে দেয় একা একাই, একদম নিচতলায় গিয়ে থামে, একদমই আটকানো যায় না। এদিকে রুমে তালা দিতে দিতে ও নিচে চলে যায়। হ্যাঁ, পারি না বুড়িটাকে নিয়ে আর সামলাতে, এত দুষ্টুমি করে ও, আর কোনো কথা শোনে না। এই যে দেখেন কিভাবে নামছে। আজকে কোথায় যে ঘুরতে যাব জানি না। আনাবিয়া আর আমার কারোরই বাসায় ভালো লাগছে না, এই জন্য আনাবিয়ার বাবা আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে। আজকে অফিস নাই, ফ্রি আছে। তো এই যে বুড়ি বাইকে বসে পড়েছে আর আমাকে বলছে আমাকে নিবে না, ওনারা দুজন চলে যাবে। বুড়ি খুব পাকনা হয়েছে না? আমাকে নাকি নিবে না। বলেন, এই যে এত কষ্ট করে পেটে রেখেছিলাম, এখন বড় হয়ে বাবার সাপোর্টে। হ্যাঁ, মাকে একদমই সাপোর্ট করে না, কোনো কিছু হলেই বাবা বাবা শুরু করে দেয়। তারপর যেতে যেতেই রাস্তায় একটা দোকান দেখে কান্না শুরু করে দিয়েছে, একটা কাটার নেবে আর একটা কলমের জন্য। তো ওই যে ওর বাবা কিনে দিল। এই বাবার আশকারা পেয়ে পেয়েই মেয়েটা আমার দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছে। যা দেখে তাই নেওয়ার জন্য জেদ শুরু করে দেয়, আর আমি না দিলেও ওর বাবা কিনে দিয়ে দেয়। এভাবেই মেয়েটাকে জেদি বানাচ্ছে। আর বড় হয়ে যখন কথা শুনবে না তখন সব দোষ মায়ের। এরপর আমরা রাতে শহরে ঘুরতে বেরিয়েছি, কোথায় যাব বুঝতে পারছি না, ঘুরছি ঘুরছি, ফাঁকা রাস্তা অনেক ভালো লাগছিল। এই যে দেখেন রাতের শহর কি সুন্দর, অনেক ভালো লাগছিল। তো কোথায় যাব ভাবতে ভাবতেই আনাবিয়ার বাবা বলল রাজারবাগে নিয়ে যাবে, ওখানে গেলে আনাবিয়া একটু ফাঁকা জায়গায় খেলতে পারবে, দৌড়তে পারবে। তো যেই ভাবা সেই কাজ। আমরা যাচ্ছি এখন রাজারবাগে, ওখানে আনাবিয়াকে নিয়ে গিয়ে একটু ছেড়ে দিব, ওর মাইন্ডটা রিফ্রেশ হবে, খেলবে। আর ঢাকা শহরে তো বন্ধ জায়গা, এখানে ফাঁকা জায়গা পাওয়াটা খুব টাফ। তো এই যে মা মেয়ে দুজন বাইকে বসে যাচ্ছি।
ঘুরছি, অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আমরা ঘুরে বেড়াচ্ছি। এই যে আনাবিয়া মাঝখানে বসে আছে। এরপর আমরা চলে আসলাম রাজারবাগে পুলিশ লাইনে। তো এখানে আনাবিয়াকে নিয়ে একটু সময় কাটাবো আমরা। ফাঁকা মাঠ আছে এখানে, ওর জন্য ভালো হবে, দৌড়াদৌড়ি করতে পারবে। মেয়েটা আমার ভীষণ দৌড় পাগল, শুধু দৌড়াবে শুধু দৌড়াবে। এই যে দেখেন, বাইক থেকে নেমে দেওয়ার সঙ্গেই দৌড় শুরু করেছে। হ্যাঁ, দৌড় পাগল, শুধু দৌড়াদৌড়ি করে আর খেলাধুলা করতে পছন্দ করে। মাশাআল্লাহ, সবাই আনাবিয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আনাবিয়াকে সুস্থ রাখে, ভালো রাখে। এই যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়েটা আমার পাশে বসে আছে। কথা বলবে? কথা বলো।
বাবা আমাকে বাইকে নিয়ে যাচ্ছি, দৌড়াদৌড়ি করবে ওখানে।
তারপর
ওইখানে আমি
আমরা খেলছিলাম, হ্যাঁ ফাঁকা জায়গায় আমরা অনেক মজা করে খেলছিলাম।
ফাঁকাটা এখানে খেলছিলাম,
তারপর
অনেক মজা করে খেলছিলাম।
হ্যাঁ, আনাবিয়া এরপর মাম্মিকে ধরছিল, তাই না?
আনাবিয়া মামিকে ধরছিল।
তারপর মাম্মিও দৌড়াদৌড়ি করছিল আনাবিয়ার সঙ্গে। আনাবিয়ার খেলার সাথী কে? মাম্মি, বাবা, তাই না?
না মামি।
হ্যাঁ। তারপর আনাবিয়া আমার সাথে দৌড়াদৌড়ি করছিল, আমিও আনাবিয়াকে ধরছিলাম, আনাবিয়া আমাকে ধরছিল। এরপর আনাবিয়ার বাবাকেও আমরা খেলায় নেই। তারপর আনাবিয়া এই যে আমাকে দৌড়াদৌড়ি করে ধরছিল, আনাবিয়ার বাবা ভিডিও করে দিচ্ছিল, তাই না? এরপর এই যে আমরা এখানে অনেকটা সময় কাটাই। সময় যাচ্ছিলই না আসলে, রাতটা অনেক বড় হয়ে গেছে তো সময়টা যেতেই চায় না, তাই না আনাবিয়া? সময় যেতেই চায় না। তারপর আমরা আরেকটা সাইডে চলে আসি, এখানে একটু হাঁটাহাঁটি করি। আমাদের মন ভালো না থাকলে আমরা ঘুরতে বেরোই, আর মাঝে মধ্যে আমরা এখানে চলে আসি, ফাঁকা জায়গা, বেশ ভালো লাগে ঘুরতে। এই যে বুড়ি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এই দেখো আনাবিয়া কিভাবে দৌড়চ্ছে। হ্যাঁ, ঘাসগুলো কুয়াশার কারণে ভেজা ভেজা ছিল, বেশ ভালোই লাগছিল। এই যে টুনটুনি বুড়ি তো ভীষণ দৌড়াচ্ছিল ফাঁকা জায়গা পেয়ে। ঢাকা শহরে এরকম জায়গা পেলে ভীষণ ভালো লাগে বলেন। তারপর আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকা থেকে যারা দেখছেন তারাও কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য, সবসময় ভালোবাসা দেওয়ার জন্য। এরপর আমি হাঁপিয়ে গেছি আনাবিয়ার সঙ্গে দৌড়াতে দৌড়াতে, এবার ওর বাবা দৌড়চ্ছে ওর সাথে। মেয়েটা একা একা সময় পার করছে, একজন খেলার সাথী চায়। তো বাসায় আমরাই ওকে সময় দিচ্ছি, যেহেতু কেউ নেই। এবার আমি ঢাকায় একা, আমার বোনও চলে গেছে, আর কেউ নেই বাসায়, শুধু আমি আনাবিয়া থাকি। ওর বাবা সারাদিন অফিস থাকে, যেদিন করে ফ্রি থাকে আমাদেরকে নিয়ে বের হয় বাইরে। অনেকটা সময় ওখানে কাটিয়ে আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি, আবারও ফ্লাইওভারে উঠেছি।
এবার একটা রেস্টুরেন্টে আমরা যাব, যেখানে কিনা আমরা প্রায় প্রায়ই যেয়ে থাকি। আনাবিয়ার ওইটা খুব পছন্দ, ওটা বাসার কাছেই, তো ওখানে চলে যাচ্ছি। বেশ ভালো লাগছিল অনেকদিন পরে এভাবে বাইকে করে ঘুরতে। তো চলে আসলাম আনাবিয়ার পছন্দের সেই জায়গাটায়। এই যে আনাবিয়া এসেই তো খেলা শুরু করে দিয়েছে। এখানে আসলে আমরা একটু রিল্যাক্সে থাকি, ওর সঙ্গে দৌড়তে হয় না, কারণ এখানে আসলে এখানে রাইডসগুলো আছে, এগুলোতে ও একা একাই খেলতে পারে, আর আমরা একটু বসে সময় কাটাতে পারি এবং ওকে দেখতে পারি, ওর পিছনে দৌড়াতে হয় না। তো বেশ ভালো সময় কাটছিল মাশাআল্লাহ। সবাই বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেও ফাঁকা ছিল, অন্য কোনো ওর সাথে কোনো বেবি ছিল না, এই জন্য মেয়ে আমার খুব খুশি মনে খেলছিল, ডিস্টার্ব করছিল না কেউ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সময় যে কিভাবে চলে যায় এটা আসলে বলা যায় না। সেদিনেই মেয়েটা আমার হলো, আর আজকে দেখেন দৌড়ে বেড়ায়, একা একাই খেলে বেড়ায়। এখন নিজের পছন্দ মতোই সব করতে চায়। আমার পছন্দ মতো আর কিছুই করতে পারছি না, সব নিজের পছন্দ মতো নিতে চায়। হ্যাঁ, জোর করে কোনো ড্রেস পরাতে পারি না, যেটা ওর ভালো লাগে সেটাই চাই। প্রত্যেক দিন ওর পছন্দ মতোই আলমারি থেকে, র্যাকে থেকে ড্রেস নিয়ে এসে পরবে। আমার পছন্দ মতো আর পরাতে পারি না, ও যেটা পছন্দ করবে সেটাই ওর ভাল লাগে। হ্যাঁ, আর আমি যেটা পরাই দেবো বলবে আমার এটা ভাল লাগে না। হ্যাঁ, এখন এই অবস্থা, চিন্তায় আছি মেয়েকে নিয়ে ভীষণ। এরপর আমরা একটু বসে পড়লাম, সময় কাটাচ্ছি, আনাবি ওদিকে খেলছে। দেখতে দেখতে এখানে অনেকটা সময় আমরা কাটালাম। রিসেন্ট আমার ওজন অনেক বেড়েছে, প্রায় 5-6 কেজি বেড়েছে। বাসায় গিয়ে তো ওজন আরও বেড়েছে। তো ডায়েটে আছি, ইনশাল্লাহ যদি সাকসেস হই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তারপরেও বাহিরে আসলে বাইরের খাবার না খেলে কি হয় বলেন তো। ওদিকে আনাবিয়ার বাবা অলরেডি বিরিয়ানি অর্ডার করে দিয়েছে, আমরা দুজনেই ডায়েট করছি, কিন্তু তারপরেও বাইরে আসলে বাইরের খাবার ছাড়া উপায় নাই, মানে কি করব, খেয়ে খেয়ে অভ্যাস তো তাই। তো রিসেন্ট এত বেশি ওজন বেড়ে গেছে আমার নিজের কাছে অনেক অস্বস্তি লাগছে। 5-6 কেজি বেড়ে গেছে, মানে এক মাসের ব্যবধানে। তো নিজের কাছে খুব খারাপ লাগছে এবং কিভাবে আবার নিজেকে আগের মতো করব সেটাই ভাবছি। ইনশাআল্লাহ যদি সাকসেস হই আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। সবাই অপেক্ষা করেন। অপেক্ষা আমরাও করতে করতে খাবার চলে এসেছে। এই যে দেখেন, এই কয়েকদিন ধরে যে এত কষ্ট করে ডায়েট করলাম, আর একদিনেই সেটা অবস্থা খারাপ করে দিবে এত তেল মশলা জাতীয় খাবার। তো কিছু করার নেই, খেতে বসে পড়লাম। তাড়াতাড়ি করে খেতে হবে, খুব ক্ষুধা লেগেছে। খাবার সামনে রেখে কি আর বসে থাকা যায়? ক্ষুধা লেগেছে তাই খেতে হবে।
তোমার জন্য মরিচ। কেন? এটাই তোমায় খেতে হবে।
জল।
ওর প্লেট
তোমাকেও তো দিব বাবা,
তোমারটা কই?
এই তো তোমাকে দিব।
কাঁটাটা মিশমিশে।
বাবা একটু দেই, দিব
দাও।
সত্যি
এই নাও,
আমার শসা দিছো? আর লেবুটা নাও, আমার ভালো লাগে লেবুটা নিয়ে।
মজা করে খেয়ে নাও। লেবু খাবে না?
হয়েছে।
তারপর আমরা অনেকটা সময় ধরে খাওয়া দাওয়া করলাম। আনাবিয়াকে নিয়ে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয় না, কারণ ওর খেতে অনেক দেরি হয়। ও বিরিয়ানিটা খেতে পারছিল না, এরপর ওকে আমরা ফ্রাইড রাইস নিয়ে দিই, এটা মাশাআল্লাহ খাচ্ছিল। তো সবাই আনাবিয়ার জন্য মাশাআল্লাহ বলে দেবেন এবং দোয়া করবেন বেশি বেশি করে, আল্লাহ যেন আনাবিয়াকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই দোয়া করবেন। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, টেবিলের তো 12টা বাজিয়ে দিয়েছে আমার মেয়ে। টেবিল চেয়ারের কি অবস্থা, হ্যাঁ অবস্থা খারাপ করে দিয়েছে। এখন বাড়ি যাব, যে রেস্টুরেন্টেই যাই ও একদম অবস্থা খারাপ করে দিয়ে আসে। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এই যে নাচুনি বুড়ি নাচতে নাচতে দৌড়চ্ছে বাইরে। এখন বাড়ি চলে যাব, আবার কবে বের হবো জানি না। তো বাইরে যাওয়ার সময় আমরা র্যাকেট কিনছিলাম, ব্যাডমিন্টন খেলবো আনাবিয়ার বাবা আর আমি, যেহেতু আমাদের ওজন বেড়ে গেছে তো বাসায় ওইভাবে আমাদের ব্যায়াম করার সময়ও হয় না আর ব্যায়াম করাও হয় না। এই জন্য ভাবছি যে রাতের বেলা করে 2 ঘন্টা করে আমরা যদি র্যাকেট খেলি তাহলে শরীরে ক্লান্তি চলে আসবে, ওয়েট লস হবে। তো এজন্য আমরা র্যাকেট কিনলাম। আনাবিয়াও জেদ করলো র্যাকেট কেনার জন্য, তারপর ওকেও র্যাকেট কিনে দিলাম। এখন ও কোনটা ছেড়ে কোন কালারটা নেবে সেটাই বুঝতে পারছে না, আপনারাও বুঝতে পারবেন না ও কখন কি নিয়ে ভেজাল করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।